হঠাৎ হ্যাঁ,
ব্যবসার সাথে জড়িত আপনার প্রায় আট দশ বছর হয়ে গেছে। রেস্টুরেন্ট ছিল, ওখানে একটা সমস্যার কারণে সমস্যা হয়, এই জন্য এখন আবার ছোট করে শুরু করলাম। কাজ জানা আছে, সব রকমের কাজ আমি আমি আপু এখানে তো দুই দিন মাত্র, এখানে দুই দিন। এর আগে করছি কয়েক জায়গায়, গাজীপুরে করছি। আমি তো কেউ বিশ্বাস করবে না ভাই, আসলে আমি তো মনে করেন আমি বলতেছি, আপনাকে বলতেছি, আমার ব্যবসা একটু বড় ধরনের ব্যবসায়ী ছিল, বুঝছেন।
আমি
রেস্টুরেন্ট
ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত?
আছে আট দশ বছর
আগে কোথায় করতেন?
আগে গাজীপুরে ছিল।
কত টাকা পুঁজি রাখতেন?
পুঁজি তো ভাইয়া আমার বেশি লাগছে, আমি তো মনে করেন কাস্টমাইজ করে গাড়িটা বানাইছি, আমার লাগছে প্রায় সত্তর হাজার টাকার মতো লাগছে।
সত্তর হাজার টাকা। গাড়িটা
গাড়ি লাগছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, একদম কমপ্লিট, মালামাল ছাড়া। স্যার আনুষঙ্গিক মাল সাবানা নিতে ওগুলো ছোট করেও করা যায়, আপনার বিশ তিরিশ হাজার টাকা হইলেও চলে, কিন্তু যার যেরকম
কেমন কেমন সেল হয় প্রতিদিন?
সেল। এখানে তো ভাই নতুন আমি, এই জন্য এখানে কম, দেখি আপাতত কম, আপাতত তিন চার হাজার টাকা হয়।
তিন চার হাজার।
হ্যাঁ, দ্বিতীয় দিন তো মাত্র আজকে। এখানে চিকেন বার্গার আছে, চিকেন ফ্রাই, চিকেন উইংস আছে, তারপর হচ্ছে বারবিকিউ উইংস, চিকেন শর্মা আছে, মিট বক্স আছে, চিকেন বল আছে, চিকেন রোল, চিকেন পাকোড়া, এই আরও আইটেম আছে।
প্রশ্ন হলো আপনার
সর্বনিম্ন পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত। ষাট টাকা আপনার মিট বল আছে একশো বিশ টাকা, সর্বোচ্চ একশো বিশ টাকার প্রোডাক্ট আছে এখানে ভাইয়া।
কোন জায়গায় ছিল?
গাজীপুর হুম চাইনিজ অ্যান্ড fast food ছিল ওটা। দেখি আবার একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে ফিউচারে।
কোন লোকেশনে দিবেন? এরকম কোনো জায়গা পছন্দ আছে কি? বা
না না না, এরকম কোনো কিছু নাই। রোডের সাইডে আর হাইজেনিক মেনটেন কেমনে করবো ভাই, চাইলেও পারি না।
তারপরে তো রোডের সাইডে অনেকে আছে।
কারণ আমার সাথে যদি আরেকজন আমার হেল্প থাকতো করার মতো, তাহলে আমি গ্লাভস ইউজ করতে পারতাম। কারণ এখন তো আমি ওয়াশ করতেছি, এগুলো ধরতেছি, আবার করতেছি, এগুলো হয় না। যদি একজন মনে করেন সহকারী থাকে, তখন হাইজেন মেনটেন করা যায় আরো ভালো করে। কি লাগবে?